নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা পাকা আমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সুজি আর পাকা আম দিয়ে আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই পাকা আমের সিজনে একবার হলেও পাকা আমের এই রেসিপিটা ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা আমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা আমের যে অপূর্ব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখুন এখানে আমি একটা পাকা আম নিয়েছি। একটা আম হলেই কিন্তু আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা যদি একটু বেশি করে বানান তাহলে আমের পরিমাণ একটু বেশি নিতে পারেন, তবে দরকার নেই, একটা আম হলেই কিন্তু বেশ অনেকটাই এই রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। আম দিয়ে আমরা নানা রকম তো রেসিপি বানিয়েছি, তবে এই রেসিপিটা আমার মতো বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে আমের পাল্পটাকে আমি বার করে নেব, তারপর আমের পাল্পটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1.5 কাপ সুজি। তো 1 কাপ প্রথমে আমি দিয়ে দিলাম, আরও হাফ কাপ এখানে অ্যাড করলাম। দিয়ে দেবো 1 কাপ আতপ চালের গুঁড়ি, হাফ কাপ দিয়ে দেবো ময়দা, 1 কাপ দিয়ে দেবো গমের আটা, আর গুঁড়ো দুধ এখানে আমি হাফ কাপ ব্যবহার করব। দিয়ে দেবো সামান্য একটু লবণ, 1 কাপ দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি। আপনারা চাইলে মিছরির পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে একটু আমি খুব ভালোভাবে মেখে নেব। আজকে অল্প একটু সুজি, আটা, ময়দা বা মিল্ক পাউডার দিয়ে যে রেসিপিটা বানাবো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর পাকা আমের সময় এই রেসিপিটা একবার না বানালে ঠিক জমে না, এটা অসম্ভব মজাদার খেতে হয়। আচ্ছা, এখানে আমি আটা ময়দা দুরকম ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তবে আটা ময়দা দিয়ে মিক্সড করে করলে কি হবে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যে কাপের মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করলাম সেই কাপের মাপ করে এখানে আমি 1 কাপ আমের পাল্প নিয়ে নিয়েছি। আমের পাল্পটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ আমি হাত দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মাখালে কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। মিশ্রণটা খুব ভালোভাবে রেডি করা যাবে। আর এই মিশ্রণটা যত ভালোভাবে রেডি করবেন আজকে যে রেসিপিটা বানাবো ততটাই পারফেক্ট হবে। এবার দেখুন ওই কাপে মাপ করে 1 কাপ আমি লিকুইড দুধ নিয়েছি। দুধটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। দুধটা কিন্তু খুব ঘন করে জাল দেওয়া নয়, একটু পাতলা করেই জাল দিয়েছি। দুধের পরিমাণটা এখানে একটু কম রয়েছে। তো মিল্ক পাউডার আমি দুধের সাথে মেল্ট করেই এখানে ব্যবহার করছি। আচ্ছা, এখানে যেহেতু আমি মিল্ক পাউডার অ্যাড করেছি, তাই আপনারা চাইলে এখানে কিন্তু লিকুইড দুধের পরিবর্তে এমনি জলও ব্যবহার করতে পারেন। আবার 1 কাপ আমি নিয়ে নিয়েছি। এইভাবে দুধটাকে অল্প অল্প দেবো আর মিশ্রণটাকে খুব ভালোভাবে রেডি করে নেব।
পাকা আমের সিজনে একবার হলেও এই আমের রেসিপিটা অবশ্য ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর একটু দুধ দিয়ে দেব। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু অনেকটা দুধ অ্যাবজর্ব করে নেবে, তাই এই মিশ্রণটাকে একটু মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টার জন্য রেস্টে রাখলে কি হবে, আজকে যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। এখানে দেখুন প্রায় আমি 2 কাপের মতো দুধ ব্যবহার করে নিয়েছি, আর অল্প একটু পড়ে রয়েছে। সমস্ত উপকরণ কিন্তু একটা কাপ মেপেই আমি করলাম। আপনারা যে পাত্র নেবেন সেই পাত্রে মাপ করে কিন্তু এই উপকরণটা ব্যবহার করবেন। আর মিষ্টির পরিমাণটা আপনারা যদি একটু কম বেশি পছন্দ করেন একটু কম বেশি করে দিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব, তবে সেটা একটু পরে। তো মিশ্রণটাকে আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আর আধা ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দেবো মিশ্রণটা কেমন হবে আর কেমন হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। আধা ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। আধা ঘন্টা পর দেখাচ্ছি দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। তো আমি হাত দিয়ে মাখার সময় ভালোভাবে দেখিয়ে দেবো। তো তার আগে একটা উপকরণ এখানে আমি অ্যাড করব। এখানে সামান্য একটু বেকিং পাউডার অ্যাড করলাম, আর এখানে সামান্য একটু সেই দুধটা আমি অ্যাড করে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার দেখুন মিশ্রণটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। খুব যেমন ঘন হবে না, আবার খুব তেমন নরমও হবে না, তুলনামূলক একটু এইরকম কিন্তু সুন্দর করে মাখাতে হবে, একটু নরম করেই মাখাতে হবে। তাতে করে আজকের যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। আচ্ছা, এখানে সামান্য একটু বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং সোডা এখানে কিন্তু ব্যবহার করবেন না, আর বেকিং পাউডার একটু ব্যবহার না করলেও হতো, তো আমি তাও একটু ব্যবহার করলাম। তাতে করে কিন্তু এটা খুব স্পঞ্জি হবে, সফট হবে, নরম হবে। মিশ্রণটা দেখুন কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়। যেমন আমরা কেকের ব্যাটার বানাই ঠিক কিন্তু সেই রকম করে বানিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা বানানোর জন্য দেখুন মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার মিশ্রণটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে আমি দিয়ে দেব। আপনারা চাইলে একটু ছোট বড় করে করতে পারেন। আর দেখেই বুঝতে পারছেন আজকে আমি পাকা আমের বড়া বানাচ্ছি। পাকা আমের সিজনে পাকা আমের বড়া না বানালে ঠিক জমে না। এইভাবে যতটা ধরবে ততটা আমি দিয়ে দেব। আমি একটু বড় বড় করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটু ছোট ছোট করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একটু হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন সবগুলো তেলের উপরে কেমন ভেসে উঠেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এই যেগুলো তলার দিকে দিয়েছিলাম সেগুলো কিন্তু এই দেখুন একটু লাল হয়ে গেছে। এটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন। কন্টিনিউ নাড়াচাড়া না করলে কি হবে, একদিকে বেশি লাল থাকবে আর একদিকে কিন্তু এরকম ইয়েলো কালার হয়ে থাকবে। যেহেতু এটা আমি পাকা আমের বানাচ্ছি তাই দেখুন কালারটা কত সুন্দর। তো কালারটা কিন্তু আমি এরকম লাল লাল করে নেব। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এই পাকা আমের সিজনে পাকা আমের এই বড়া কিন্তু অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর এগুলো দিয়েছিলাম দেখুন, আর ফুলে কতটা ডবল হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। তো যাই হোক, এটাকে আমি এইভাবে একটু লাল লাল করে বানিয়ে নেব। দেখুন এগুলোকে আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আর কত সুন্দর কালার হয়েছে দেখুন। এগুলোকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। এরকম থাকলে কিন্তু আজকে যে বড়াটা বানাচ্ছি অসাধারণ খেতে লাগবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এইভাবে একটা ঝাঁঝরি বা ছাঁকনির মধ্যে দিয়ে দেব। দিলে খুব ভালোভাবে যে তেলটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। আবারও একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। সমস্ত পাকা আমের বড়াগুলোকে আমি রেডি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু বাইরে থেকে ভীষণ খাস্তা, আওয়াজটা শুনে বুঝতে পারবেন, ভীষণ মুচমুচে আর ভিতরে কিন্তু খুবই নরম। এটা দেখতে যেমন সুন্দর খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা বেশ গরম রয়েছে তাই দেখাতে পারছি না। এই দেখুন বাইরে থেকে ক্রিপসি আর ভিতরে দেখুন একদম কিন্তু তুলতুলে নরম। এই দেখুন। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে পাকা আমের বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।